এ পাগলা, ও ঘর কর দেবে। তোর আপনার নাম হাসি
আমার ছেলে খেলা খেলা দেখবি তো।
হ্যাঁ, ঘরে এখন একটা চল নিয়ে বলো পাত।
এ পোদা, পোদা, তুই কি ডেকোরা পা ধরবি নাকি?
পা ছেড়ে দাও।
অনেক
কখন চালু হবে?
10টার নিচে তো চালু হবে।
12টা বলো, 10টা।
না না, 10টায় খেলা চালু হবে।
বড় খেলাটা 11 না ছোট খেলাটা 11?
দুটো একসঙ্গে দাঁড়াবে।
হয়ে গেছে।
এন্ট্রি একটা এন্ট্রি বাকি আছে, ছোটো খেলায় খেলছে। ছোট রাজু আছে, ছোট রাজু আছে, ছোট রাজু হলো। হ্যাঁ হ্যাঁ।
দাদারা এই মাঠে, গোঁড়দার মাঠে আজ থেকে রাত 10টা থেকে লাইভ দেখতে পাবে এই Gramin live YouTube channel থেকে। আর একটি কথা বলতে চাই যে যদি কেউ বি গ্রুপে এন্ট্রি করতে চাও, একটি এন্ট্রি মাত্র বাকি আছে বি গ্রুপে। বি গ্রুপে মাত্র 11টি এন্ট্রি হয়ে গেছে, একটি এন্ট্রি বাকি আছে। কেউ যদি এন্ট্রি করতে চাও বি গ্রুপে একটি এন্ট্রি বাকি আছে, করতে পারো। কেউ যদি এন্ট্রি করতে চাও বি গ্রুপে একটি এন্ট্রি বাকি আছে, করতে পারো। আজকে দুটো গ্রুপের খেলা সব হবে, এ হবে বি হবে। বি গ্রুপ 12 দল আর এ গ্রুপের 8টি দল। 20টা টিমের লটারি একবারই হবে। এটা 8টা আলাদা লটারি হবে, ফের ওটা বি গ্রুপেরটাও লটারি হবে, একবারে লটারি হবে, একবারই খেলা চালু হবে। খেলাটি হচ্ছে গোঁড়দার মাঠে, গোঁড়দা। এ দেখো ওই যে ভাটা আছে না, ভাটা পার হয়ে ওই কন্যার থেকে ঢুকবে ডান দিকে, কন্যার থেকে ঢালাই রাস্তার ডান দিকে ঢুকে চলে আসবে। লোক আসছে তুমি বুঝতে পারবে, ওই জন্য তো ওই ঢালাই রাস্তাতে নামলে লোক আসছে বুঝতে পারবে।
তোমার লাইফের নাম কি?
Gramin live.
গ্রামের লাইফ।
লাইভ আমার
দাদা যদি বি গ্রুপে কেউ এন্ট্রি করতে চাও, একটি এন্ট্রি বাকি আছে, করতে পারো। পরে আর একটি এন্ট্রি বুকিং হয়ে গেলে আর কোনো এন্ট্রি নেবে না, ঠিক আছে? একটি এন্ট্রি মাত্র বাকি আছে, যারা এন্ট্রি কেউ যদি এন্ট্রি করতে ইচ্ছুক এন্ট্রি করতে পারো। গোয়ালবেড়িয়া ফার্স্ট হচ্ছে মাজেদুল, সেকেন্ড হচ্ছে শামসুল।
তুই একটুকু মারতে রে।
এখানে বলছে 10টায় লটারি হবে, মাস 10টায়।
ওই তোর তাই পাবে বসে খালি বড় মাঠ।
মাহফুজ দা 10টায় লটারি হবে বলছে, বলছে এন্ট্রি হয়ে গেছে, শুধু বি গ্রুপের একটা এন্ট্রি বাকি আছে। খেলাটি হচ্ছে গোঁড়দাও,
এই পাড়াটার নাম কি বলবো?
গোঁড়দাও পশ্চিম পাড়ার মাঠ। হ্যাঁ, ঢোসা থেকে অটোয় গোঁড়দা ভাটার ধারের নামে ওখান থেকে ঢালা রাস্তা ভিতরতে চলে আসবে, বাঁহাতে ঢালা রাস্তায় চলে আসবে।
গোড়া ভাড়া সামনে নেমে যাবে একদম।
হ্যাঁ দাদা, আজকে বড় খেলা ছোট খেলা দুটোই হবে। কেন বলছি, টোটাল 20 টিমের খেলা, টোটাল 20 টিমের খেলা, টোটাল 20 টিমের খেলা। 8 টিম বড় খেলা, 12 টিম ছোট খেলা। এ ও বি গ্রুপের খেলা। এ গ্রুপে খেলবে রাজু, আমানুল্লাহ, আসাদুল, বাবুসোনা, ছোট্টু, সাদ্দাম, রেজা, রাজু, নাসির। আর বি গ্রুপে খেলবে ছোট রাজু, হেবলো, হুজাইফা, মেহেদি, হাসা, রকিব, উসমান, রাকিব, এই সমতুল্য প্লেয়ার বি গ্রুপে। হ্যাঁ এরকম ভাবে হবে বলছে, একটা বড় খেলা একটা ছোট খেলা, এইভাবে হবে
হ্যাঁ খেলা এই 20টা টিম তো। কে বলছে হবে না? কি বলছে হবে না, খেলা হবে না?
বলছে তো হবে, আমরা কি করে বলবো বলো?
হ্যাঁ হবে, পারবে, খেলা হবে না।
জিজ্ঞেস কর না, কাউন্সিল জিজ্ঞেস কর কি বলে।
ওই তো এই দেখো, ওই কাউন্সিলের লোক জিজ্ঞেস করে খেলা হবে না, লোক মাঠে দাঁড়িয়ে বলে বলে।
এ জনি,
রাজান রাজান ঠিক আছে তো? খেলা হবে কি হবে?
তোমার লাইফের নাম কি?
দাদা রাত 10টায় চালু হবে লটারি, রাত 10টায়। একটি মাত্র বি গ্রুপের টিম বাকি আছে, টিম বুকিং হয়ে গেছে, একটা মাত্র বি গ্রুপের টিম বাকি আছে।
হ্যাঁ একটা টিম বাকি আছে।
কেউ যদি এন্ট্রি করতে ইচ্ছুক এন্ট্রি করতে পারেন।
এই ঢিল ছুটছে কেন সবাই?
Thank you Mahfuzda. তুমি কটার দিকে আসবে? হ্যাঁ দাদা, বড় খেলা ছোট খেলা একটা একটা করে হবে, এটা একটা ওটা একটা, এরকম ভাবে খেলা হবে।
এ কোথায় আছিস? কোথায় আছিস? একটা বস্তা আন না। হ্যাঁ, তোর ভাই কখন আনবি? একটা চালির বস্তা 50 কিলো, একটা বস্তা আনবি।
ওইটা তো এই
বস্তা বস্তা
বুঝলে না, ওইটাই তো এই। দাদা এ গ্রুপের খেলা ও বি গ্রুপের খেলা, এ গ্রুপের 8 দলের, বি গ্রুপের 12 দলের খেলা। যেমন এ গ্রুপে খেলবে রাজু, আমানুল্লাহ, আসাদুল, ছোট্টু, সাদ্দাম, রেজা, নাসির ও বি গ্রুপে খেলবে ছোট রাজু, হেবলো, মেহেদি, হুজাইফা,
চেয়ারে বসে যাও, এই চেয়ারে বসে যাও।
চেয়ারে বসে
হাসা, রাকিব, রকিব, মকবুল, এই সমতুল্য প্লেয়ার।
তুমি লোক আমরা এই যে এক্ষুনি মানুষ যে বসবার মানুষ ফিরে বলবি তো দাঁড়াও, ও সব ছিননি।
ওই জায়গায় তুমি জায়গায় বস্তা নিয়ে চলে গেছি, ওই জায়গায় বস্তা নিয়ে চলে গেছি।
দাদা রাত 10টায় লটারি হবে। বি গ্রুপের একটি এন্ট্রি বাকি আছে, কেউ যদি করতে ইচ্ছুক করতে পারেন। একটি এন্ট্রি বি গ্রুপের বাকি আছে, কেউ যদি এন্ট্রি করতে ইচ্ছুক করতে পারেন। আজকের দুটো খেলাই হবে, বি গ্রুপ হবে, এ গ্রুপ হবে। হ্যাঁ দাদা, আজকের এই ফাইনাল হয়ে যাবে। অটোমেটিক খেলা চলতে থাকবে, এবার যখন খেলা শেষ হবে হবে, কিন্তু অটোমেটিক চলতে থাকবে খেলা, খেলা বন্ধ হবে না, খেলা শুরু হবে শেষ হবে। রাত 10টায় শুরু হবে বা যতক্ষণ লাগবে লাগবে।
কি হয়েছে? একটা লোক নাকি বলেছে নাকি জিয়াল নাকি এক টাকা লস বাকি না
দাদা এই আজকের আমি লাইভটি কাটছি, হ্যাঁ, এবার খেলা চালু হলে লাইভ চালু করব। আপনারা যদি বি গ্রুপের কেউ এন্ট্রি কাটতে ইচ্ছুক কাউন্সিলের নাম্বারে যোগাযোগ করবে, আর যদি না কাউন্সিলের নাম্বারে যোগাযোগ করতে পারো
দাদা আরো ও লাইটটা দূরে, লাইট এখানে মারতে আরো সুবিধা হতো।
আমি একটি নাম্বার বলছি, এই নাম্বারে যোগাযোগ করবে 7679335054, এই নাম্বারে যোগাযোগ করতে পারো এন্ট্রির জন্য।
ও লাইটটা পিছনে দূরে আরো এখানে মারতে আরো সুবিধা হতো। এই খুলে মেরে আরো যদি এইখানে ফেলতো,
এটা আমার নাম্বার, আমি এখানে আছি, যদি ফোন করো কাউন্সিলে যোগাযোগ করে দেবো, ঠিক আছে?
লাইটটা পিছন থেকে হচ্ছে।
একটি এন্ট্রি বাকি আছে, কেউ যদি এন্ট্রি করতে চাও কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করবে। যদি কাউন্সিলের নাম্বার না পাও আমার নাম্বারে যোগাযোগ করবে 7679335054, এই নাম্বারে যোগাযোগ করবে, আমি কাউন্সিলের নাম দিয়ে দেবো, ঠিক আছে? লাইভটি কাটছি, এবার খেলা চালু হলেই আবার লাইভ চালু হবে। হ্যাঁ, বি গ্রুপ বলে বলে।